আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো গ্রামে কিভাবে মাছ ধরা হয়। দেখতেই পাচ্ছেন আপনারা আমার সামনে কিন্তু এখানে মাছ ধরা হচ্ছে। আর এই যে এখানে সেই মাছ বিক্রি করা হচ্ছে, অলরেডি এখানে মাছ বিক্রি করা হয়েছে, অল্প কিছু পড়ে আছে। আবার এই সাইডে কিছু মাছ আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে এখানে মাছ ধরা হচ্ছে। ভাই, মন খারাপ কেন? মানে মাছ যে আশা করছিলেন যেটা ওইটা নাই। তো দর্শক, এখানে তারা মাছ ধরতেছে, তো তারা আশা করছিল যে অনেক মাছ হবে, কিন্তু তেমন মাছ হয় নাই বিধায় এখন তাদের মন খারাপ। দেখতেই পাচ্ছেন আপনারা, তারা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। আর এই যে এখানে দেখা যাচ্ছে মাছ কিন্তু লাফালাফি করতেছে অনেক সুন্দরভাবে, কত সুন্দরভাবে এখানে লাফালাফি করতেছে আপনারা দেখুন। মাছ কিন্তু অল্প, বেশি আমরা দেখতে পাচ্ছি ব্যাঙ। চাচা, বেশি আপনার কি দেখতেছেন? ব্যাঙ দেখতেছেন বেশি? মাছ দেখতেছেন না?
মাছ কম,
মাছ কম, ব্যাঙ বেশি।
ব্যাঙ বেশি।
এখানে বিক্রিও করতেছে। বিক্রি কি মেলা করছেন নাকি?
না, ওই 3-4 কেজি পুঁটি মাছ বিক্রি করি।
3-4 কেজি পুঁটি মাছ বিক্রি করেছেন। একটা সত্যি কথা বলবেন, ওই যে ম্যাশিং চলতেছে, ওই ম্যাশিং এ তেল পুড়িয়েছেন কয় টাকার?
এখন ওই দুটোর গোড়ায় দুটো টপ রয়েছে, নিম্ন মতো 10 লিটার তো ওই হ্যাঁ, তাও এটা 1100-1200 টাকা।
হ্যাঁ, 10 লিটার, 10 লিটারের দামই তো 1000 টাকা, 1200 টাকা। 1200 টাকার মাছ পাবেন?
এখন দেখা যাক কি হয়।
আর বিক্রি করছে কত টাকা?
আর তো নিজের একটা শ্রম দিচ্ছেন, অনেক কষ্ট, অল্প অল্প।
পুঁটি মাছ 70 টাকা করে কেজি,
ওই যে দেখতে পাচ্ছেন আপনারা মাছই করতেছে। আর বিক্রি করতেছেন কত?
ওই গুঁড়ো মাছ 70 টাকা কেজি।
এগুলো 70 টাকা। আর ওই যে এগুলা, হ্যাঁ, ও এই কয়টাই পাইছেন?
এগুলো এখনো বিক্রি করিনি, এইগুলো এই কয়টাই পাইছি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ছোট মাছগুলা, এই যে এই কয়টাই পাইছে। অনেক কষ্ট করতেছেন তো, তাই না, সকাল থেকে? তো এখানে আমরা দেখতেছিলাম যে গাড়ি থামিয়ে আমি এখানে দেখতেছিলাম আর কি কিভাবে মাছ ধরে। আর এই যে স্যালো মেশিন এর মাধ্যমে কিন্তু মাছ ধরা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। ভাই কেনবো তো মাছই তো নেই। তো এখানে এই যে কাকা, মাছ কি দেখতেছেন না কিনতে আসছেন?
হ্যাঁ, মাছ কিনতে আসছে যে প্যাকেট,
ও প্যাকেট নিয়ে মাছ কিনতে আইছেন?
এই যে প্যাকেট মাছ কিনতে আসছি না।
তা কি মাছ পাইছেন?
মাছ তো পাচ্ছি, আনলি উঠো, আনলি নিয়ে চলে যাবো।
উঠে আনলে নিয়ে যাবেন। কাকা দাঁড়াই আছে যে মাছ আর কি ধরবে, ধরার পরে এখানে যখন আনবে তখন কাকা কিনবে, এই জন্য কাকাও দাঁড়িয়ে আছে। আর আমরাও দেখি ওই যে মাছ একজন আনতেছে, দেখি। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাছ আনতেছে, একটু দেখি আমরা। এই যে দেখুন মাছ, দেখুন আপনারা, সব পুঁটি মাছ।
কত? 100 টাকা। হ্যাঁ, 100। তাও এত 40 টাকা কইলাম।
তাহলে এটা নিয়ে ওই যে বাটার এখানে এনে একটা নিয়ে আসা।
সব দেখতেই পাচ্ছেন আপনারা পুঁটি মাছ কত সুন্দর কিচবিচ কিচবিচ করতেছে। ভাই ঢালবেন না তো?
এ কত করে? 100 টাকা। 100 টাকা?
100 টাকা করে এগুলা কেজি।
না।
এই মাছগুলো হচ্ছে 100 টাকা, দেখুন আপনারা।
হ্যাঁ, কত কেজি এগুলো?
ওই যে ওখান থেকে ধরে এখানে বিক্রি করতেছে, সবাই এখানে কিনবে এখন।